আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করার আগে কিছু কথা না বললেই নয়। আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম বাংলাদেশের ফুটবল সহ অনেক ফুটবলার ও ভক্ত সমর্থকেরা ফিলিস্তিনিদের সাপোর্ট করেছেন। আসুন আমরা সবাই এক হয়ে ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নেই। তাদের দিকে তাকালে খুবই খারাপ লাগে। আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করেন, আমিন। সিবিএফের জরুরি মিটিং, কোচ নিয়ে আলোচনা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। নতুন কোচের অধীনে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কি কোয়ালিফাই করতে পারবে? দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে লজ্জাজনক হারের পর সেলেসাওদের কোচিং পদ থেকে বরখাস্ত হন দরিভাল জুনিয়র। দরিভালকে বরখাস্ত করার পরে নতুন কোচের সন্ধানে সিবিএফ সভাপতি। ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে এগিয়ে আছে বেশ কয়েকটি কোচের নাম, কিন্তু কবে পাচ্ছে নতুন কোচ, কবে নাম ঘোষণা করবে, এই নিয়ে এলো চূড়ান্ত সিদ্ধান্ত। আর অনেকটাই নিশ্চিত অনেকটাই নিশ্চিত হয়ে গিয়েছে কে হচ্ছেন ব্রাজিলের পরবর্তী কোচ। সেলেসাওদের কোচ নিয়ে একটি জরুরি মিটিং করেছে সিবিএফ সভাপতি অ্যানালদো রদ্রিগেজ। সেই বৈঠক শেষে জুনে আন্তর্জাতিক ফিফা উইন্ডোর আগেই নির্ধারণ করা হবে সেলেসাওদের কোচ। অর্থাৎ জুলাই মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগেই নতুন কোচ পেতে যাচ্ছে ব্রাজিল। ব্রাজিল কোচের দৌড়ে এগিয়ে আসে এদের মধ্যে সবার উপরে আছেন আবেল পেরেইরা, এরপরে আছেন Jorge Jesus, Carlo Ancelotti, Jose Mourinho. পালমেরাসের কোচের দায়িত্বে আছেন আবেল পেরেইরা। জুন মাসের শুরুর দিকে জাতীয় দলের সঙ্গে যুক্ত হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। আনচেলত্তি ও জর্জ জেসুসকে ছাড়বে না ক্লাব বিশ্বকাপের আগে। অপরদিকে ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে নতুন নাম উঠে এসেছে মরিনহোর। হোসে মরিনহো জানিয়েছে তিনিও জুন মাসের দিকে ব্রাজিলের দায়িত্ব নিতে পারেন। ব্রাজিলের ম্যাচের আগে যেহেতু ব্রাজিলের কোচের নাম ঘোষণা করা হবে, সেই ক্ষেত্রে হোসে মরিনহো ও আবেল পেরেইরার মধ্যে যে কোনো একজন সেলেসাওদের কোচ হবেন। আপনি কোচ হিসেবে কাকে চান, আবেল পেরেইরা না হোসে মরিনহো? জানিয়ে দিন কমেন্ট করে। হামিম ভাই প্রশ্ন করেছেন, ক্যাসেমিরো কি ব্রাজিলের পরবর্তী ম্যাচে খেলবে? ভাই, নতুন কোচের অধীনে খেলতেও পারে। মোহিত ভাই প্রশ্ন করেছেন, এডার মিলিতাও ও ব্লেমার ইনজুরি থেকে ফিরে বিশ্বকাপ খেলতে পারবে কিনা? জি ভাই, অবশ্যই পারবেন। রিফাত ভাই প্রশ্ন করেছেন, অ্যান্থনি কি জাতীয় দলে ফিরবে? জি ভাই, ফিরবে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।